এবং আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ পাঁচ আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইন উপদেষ্টা সেই তোড়ি মাথায় নিয়ে গলায় নিয়ে জেনে মা মানবীক জীবন যাপন করছেন আমরা আজ কাছে করতে চাই কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে বেশি পীড়িত মজলুম জননেতা এতিম আজ ইসলামকে মুক্ত দা হলো না আমরা জানতে চাই ধৈর্য ধরাছি ছয় মাস দশ দিন আমরা রাজপথে আসি নাই আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য কিন্তু দুঃখজনক হলো সত্য এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজারুল ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজারুল ইসলামের মুক্তি চাই আমরা জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে জন্য দাবি জানাচ্ছি আর যদি দাবি মানানো হয় আমরা বিগত সাড়ে পনেরো বছর যাব চরম চুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি সংগ্রামী ভাই বন্ধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির জামাত মজরুম জননেতা এদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার সংগ্রামী জননেতা ডাক্তার শফিকুর রহমান